একজন মুমিনের জীবনের অন্যতম ফরজ ইবাদত হচ্ছে বৈধ তথা হালাল রিজিক গ্রহণ করা এবং অবৈধ তথা হারাম রিজিক বর্জন করা। শুধু তাই নয়, বরং এর উপরেই নির্ভর করে একজন মুমিনের জীবনের যাবতীয় ইবাদত গ্রহণ হওয়া কিংবা না হওয়া। কেননা আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম, আমি তোমাদেরকে যে উত্তম রিজিক দিয়েছি সেখান থেকে গ্রহণ করো। ওয়াশকুরু লিল্লাহ, এবং তোমরা তোমাদের রবের শুকরিয়া আদায় করো। ইন কুনতুম ইয়াহু তা'বুদুন, যদি তোমরা তার ইবাদত করো। বলি সুবহানাল্লাহ। অন্য আয়াতে আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহার রাসূল, হে রাসূলগণ, কুলু মিনাত তাইয়্যিবাতি ওয়া আমালু সালিহা, তোমরা পবিত্র বস্তু থেকে আহার করো এবং সৎকর্ম করো। আগে পবিত্র বস্তু থেকে আহার করো, আগে হালাল রিজিক গ্রহণ করো, আগে বৈধ রিজিক গ্রহণ করো, আগে ভালোটা গ্রহণ করো এবং পরে সৎকর্ম করো। বলি সুবহানাল্লাহ। ইন্নী বিমা তা'মালুনা আলিম, নিশ্চয়ই তোমরা যা করো সে বিষয়ে আমি অবহিত। এরপরে আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহান নাস, হে মানব সম্প্রদায়, কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা, তোমাদেরকে জমিনে যা কিছু বৈধ এবং উত্তম রিজিক দান করা হয়েছে সেখান থেকে গ্রহণ করো। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, শয়তানের পথ অনুসরণ করো না। ইন্নাহু লাকুম আদুউম মুবিন, নিশ্চয়ই শয়তান তোমাদের প্রকাশ্য দুশমন। বলি নাউজুবিল্লাহ। শুধু কি তাই? শুধু তাই নয়, আপনি যে হারাম গ্রহণ করবেন সুযোগই নাই। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের সূরাতুল বাকারার একশত আটাশি নম্বর আয়াতে বলছেন, ওয়ালা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিল, তোমরা নিজেদের মধ্যে একে অপরের সম্পদ অন্যায়ভাবে গ্রহণ করো না। তোমরা নিজেদের মধ্যে একে অপরের সম্পদ অন্যায়ভাবে গ্রহণ, এতটুকু বললেও হতো, এতটুকু আগেও ক্লিয়ার হয়েছে। এরপরে বলছেন, ওয়াতুদলু বিহা ইলাল হুক্কামি লিতাকুলু ফারিকাম মিন আমওয়ালিন নাসি বিল ইসমি ওয়া আনতুম তা'লামুন। বলেন আউযুবিল্লাহ। জেনে শুনে একে অপরের সম্পদ ভক্ষণ করার জন্য তা বিচারকের নিকটও পেশ করো না। মানে হচ্ছে আপনি জানেন এটা আপনার না, কিন্তু কৌশলে আপনার করে নিতে পারবেন। এই যে কৌশল, এটাও হারাম। বলি না আউযুবিল্লাহ। আপনি জানেন এটার অধিকার আপনার নাই, কিন্তু আপনার ক্ষমতা আছে, আপনি দখল করে নিতে পারবেন। এই যে ক্ষমতার অপব্যবহার, এটাও হারাম। বলি না আউযুবিল্লাহ। আপনি জানেন এটা আপনার না, কিন্তু কোনো একটা মারপেসের কারণে, কোনো একটা পয়েন্টের কারণে, কোনো একটা সূত্রের মাধ্যমে আপনার ক্ষমতা আছে, পাওয়ার আছে, চেয়ার আছে, এর কারণে জোর করে সিস্টেমে আপনি এটাকে আপনার এই স্বীকৃতি দিতে পারবেন, কিন্তু আদতে এই সম্পদ আপনার না। এই যে কৌশল করা, এটাও হারাম।
তাহলে হারাম খাওয়ার কোনো সুযোগ আছে?
কোনো সুযোগ আছে?
বলেন, হারাম খাওয়ার সুযোগ আছে?
খাওয়ার সুযোগ আছে?
হারাম খাওয়ার তো সুযোগ নাই।
সুযোগ নাই।
হারামকে যে হালাল করার চেষ্টা করবেন, এই চেষ্টাটাও হারাম বলি নাউজুবিল্লাহ।
বলি নাউজুবিল্লাহ।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেফাজত করুক বলি আমিন।
করুক বলি আমি।
জীবনের প্রতিটি ক্ষেত্রে, জীবনে যে অবস্থায় থাকি, যেভাবেই জীবনযাপন করি, সর্ব অবস্থায় আমি যাতে হালালের উপর প্রতিষ্ঠিত থাকতে পারি, আল্লাহ তাআলা কবুল করুক বলি আমিন। হারাম থেকে বেঁচে থাকার তৌফিক দান করুক বলি আমিন। আপ প্রিয় ভাই, একটা কথা বলি, আপনার নাম এখন আব্দুর রহমান, আব্দুল সাত্তার, আব্দুল জব্বার, কত সুন্দর নাম, কত সুন্দরভাবে জীবনযাপন করেন, কত সুন্দরভাবে আপনি বাঁচতেছেন, কত সুন্দর নাজ নিয়ামত ভোগ করতেছেন।
আপ প্রিয় ভাই, একটা কথা বলি,
আপনি যদি এখন মারা যান, এখন যদি মারা যান, আপনার নাম লাশ হয়ে যাবে।
আপনার নাম লাশ হয়ে যাবে।
অমুকের লাশ তমুকের লাশ বলবে, আপনাকে কেউ আর আব্দুর রহমান বলে ডাকবে না। ডাকবে?
ডাকবে না, ডাকবে আব্দুর রহমানের লাশ।
কি বলবে? আব্দুর রহমানের লাশ। এক দেড় ঘন্টা পরেই আপনার জন্য যে কান্নাকাটি হবে, এক দেড় ঘন্টা পরেই টেনশন মাথায় চলে আসবে, কখন আপনাকে ধোয়াবে,
কখন আপনাকে ধোয়াবে,
কখন আপনাকে কি করবে, ধোয়াবে, কখন আপনাকে জানাজায় কি করবে, দাফন কাফন করে মাটি কবরস্থ করবে, এই চিন্তা চলে আসবে সবার।
চিন্তা চলে আসবে সবার।
কারণ বেশিক্ষণ লাশ উপরে রাখলে পুষে যাবে। আবার হাদিস আছে যে মানুষ মৃত্যুবরণ করার পর বেশিক্ষণ কি করতে নাই, দেরি করতে নাই, আপনাকে দেরি করবে না, এক দেড় ঘন্টা বা দুই ঘন্টা পরে আপনাকে কবরস্থ করা হবে। এরপর কবরস্থ যখন করা হবে, আপনিও জানেন, আপনিও করেন। আমরা মাঝে মধ্যে যখন জানাজায় যাই, জানাজা পড়ার আগেও আড্ডাবাজি করি, জানাজা পড়ার পরেও আড্ডাবাজি করি। আমরা খুশ গল্পে ব্যস্ত থাকি, একজন অন্যজনের সাথে মনে করেন নিজেদের সুখ দুঃখ শেয়ার করি, হাসাহাসি করি, করি কিনা?
করি করি কিনা বলেন, করি কিনা?
কথা বলেন, করি কিনা? এটা প্রাকৃতিক নিয়ম, আপনিও করেন।
এটা প্রাকৃতিক, আপনিও করেন।
এরপরে যখন কবরস্থ করা হবে, যখন চলে আসবেন, আপনার ব্যস্ততার কারণে আপনি চলে যাবেন, যার যেখানে যাওয়ার চলে যাবে।
যখন চলে আসবেন
ওই যে কবরস্থ করার পরে খাবে, ওখানে বসেও আমরা আড্ডাবাজি করি, গল্প করি। তার মানে বোঝা যায় আপনাকে কবরস্থ করার পর মাত্র দুই তিন ঘন্টার ব্যবধানে মানুষ আর আপনাকে মনে রাখছে না, আপনার সন্তান, আপনার প্রিয়জন পরিজন আপনাকে মনে রাখছে না।
আপনাকে মনে রাখছে না, আপনাকে মনে রাখছে না।
তো কার জন্য এই হারাম সম্পদ অর্জন করেছেন? কার জন্য আলিশান বাড়ি করেছেন? এত সুন্দরভাবে মনে করেন কোটি কোটি টাকা সম্পদ ইনভেস্ট করেছেন, জমা করেছেন, কার জন্য? আপনার যে সন্তানের জন্য করেছেন, ও তো আপনাকে মনে রাখছে না। মনে রাখবেন, এটাই স্বাভাবিক, এটা প্রাকৃতিক নিয়ম।
এটাই স্বাভাবিক, প্রাকৃতিক নিয়ম।
তো আপনার সন্তান যদি পাঁচ ছয় ঘন্টার ব্যবধানে আপনাকে ভুলে যায়, আপনার নাতিরা ভুলবে না?
ভুলে যায়, আপনার নাতিরা ভুলবে না,
আগামী বিশ বছর পর মানুষ আর আপনার নাম মনে রাখবে?
আপনার নাম মনে রাখবে।
আগামী পঞ্চাশ বছর পর আপনার নামে একজন মানুষ ছিল, এই ইতিহাসও তো মানুষ জানবে না।
ইতিহাসও তো মানুষ জানবে।
এখানে অনেক কবর রয়েছে, অনেক মানুষ এখানে কবরস্থ আছে, কতজনের নাম জানেন?
কতজনের নাম জানবে,
কতজনের জন্য আপনি অশ্রুসিক্ত হন? কতজনের জন্য আপনি কান্নাকাটি করে দোয়া করেন?
কান্নাকাটি করে দোয়া করেন, আপনার জন্য কেউ করবে না।
আপনার জন্য কেউ করবে না। তো লাভ কি আরেকজনের জন্য?
কি আর অবৈধ পন্থায়
এই অবৈধ পন্থায় মানুষের মাথায় বাড়ি দিয়ে, মানুষের অধিকার নষ্ট করে, মানুষকে কষ্ট দিয়ে, মানুষকে লাঞ্ছিত বঞ্চিত করে এই সম্পদ গ্রহণ করে যাকে দিয়ে যাচ্ছেন, সে তো আপনাকে মনে রাখছে না, তাহলে কার জন্য?
অধিকার নষ্ট করে, দিয়ে তাহলে
ভাই শখ করেন, বৈধ পন্থায় করেন, যতটুকু আল্লাহ তাআলা আপনাকে করার অধিকার দিয়েছেন, অনুমতি দিয়েছেন, ওইটুকু করেন। এরপরে ভরসা রাখেন কার উপরে? আল্লাহর উপরে যদি রাখতে পারেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে মুমিনের জীবনের দুঃখ কষ্ট, রোগ ব্যাধি, সুখ ও বিষণ্ণতা, উদ্বেগ উৎকণ্ঠা মুমিনের জীবনে যা রয়েছে এ সব কিছুর পরে যদি মুমিন ধৈর্য ধারণ করে, আপনার শরীরে যদি একটি কাঁটাও বিদ্ধ হয়, এর বিনিময়ে আল্লাহ তাআলা আপনার জীবনের গুনাহ মাফ করে দিবেন।
মাফ করে দিবেন।
এর এর বিনিময়ে আল্লাহ আপনার গুনাহ মাফ করে দিবেন। এই যে কষ্ট দিচ্ছেন, সাময়িক একটু কষ্ট পাচ্ছেন, একটু দারিদ্রতার মধ্যে আছেন, একটু অসহায়ত্বের মধ্যে আছেন, এর বিনিময়ে বিনিময়ে গুনাহ মাফ করে দিবেন কে?
মাফ করে দিবেন কে?
এটা তো আপনার পরীক্ষা, এটা তো আপনার পরীক্ষা।
এটা তো আপনার পরীক্ষা।
এখানে এত আলিশান বাড়ি গাড়ি করার কিছু নাই ভাই, আপনি করেন, বৈধ পন্থায় করেন, কিন্তু কাউকে কারো মাথায় বাড়ি দিয়ে না।
নাই ভাই, কারো মাথায় বাড়ি দিয়ে না।
আপনি যখন কোনো জায়গায় যান, দূরে কোথাও যান, মাঝখানে যদি একটু ছায়ার নিচে বসেন, ধরেন একটা গাছের নিচে বসলেন, আপনি গাছটা কেন এসেছে, কিভাবে এসেছে, কত সুন্দর, এটা নিয়ে চিন্তা করেন?
ছায়ার নিচে বসে, গাছের নিচে বসে এটা নিয়ে চিন্তা করেন,
গাছের নিচে একটা বাড়ি করে আপনি থাকবেন, এই স্বপ্ন লালন করেন কেন না?
এই স্বপ্ন লালন করেন,
আপনার উদ্দেশ্য ওখানে থাকা না, আপনার উদ্দেশ্য নির্দিষ্ট গন্তব্যে যাওয়া।
গন্তব্যে
তো ওখানে ওই সময় থাকবেন, যতক্ষণ থাকলে থাকলে আপনি একটু কি হন, একটু আরাম পান।
আপনি একটু কি হন, একটু আরাম পান।
এর জন্যই আমরা মাঝে মধ্যে যখন চিটাগং যাই, লাকসাম গাড়ি থামায় না?
লাকসাম গাড়ি থামায় না, বলেন থামায় কিনা?
বলেন থামায় কি না? কত মিনিট? পাঁচ সাত মিনিট বা দশ মিনিটের জন্য থামায় নাকি?
জন্য থামায় নাকি?
তো থামানোর পর আমরা কি চিন্তা করি?
থামানোর পর আমরা কি চিন্তা করি?
লাকসাম আমি একটা বাড়ি করব, লাকসাম সুন্দরভাবে জীবনযাপন করব, লাকসাম আমি একটা গাড়ি কিনে বা বিভিন্ন গাড়ি টাড়ি কিনবো, একটা ফেরাডো কিনবো, কিনে এটা এটাতে চলবো, এরকম স্বপ্ন লালন করি।
লাকসাম আমি একটা বাড়ি করব, স্বপ্ন লালন করি কেন করি না?
কেন করি না? আমি জানি লাকসাম আমি বেশিক্ষণ থাকতে পারবো না, লাকসাম আমার থাকার জায়গা না, লাকসাম আমার গন্তব্য না, আমার গন্তব্য যদি চিটাগং হয় আমাকে সেখানে যেতে হবে।
বেশিক্ষণ থাকতে পারবো না, আমাকে সেখানে যেতে হবে।
তা আমি যদি এটা জানার পর লাকসামকে নিয়ে খুব বেশি চিন্তা না করি, পৃথিবী কি আপনার থাকা জায়গা?
বেশি চিন্তা না করি কি আপনার থাকা জায়গা?
কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামাহ, হাসরের মাঠে তোমাদেরকে তোমাদের কৃতকর্মের ফল পরিপূর্ণ করে দেয়া হবে। ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ, আর সেই তো সফলতা অর্জন করেছে যাকে জাহান্নামের আগুন থেকে মুক্তি করা হয়েছে এবং জান্নাতে প্রবেশ করানো হয়েছে। বলি সুবহানাল্লাহ। ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, যে জীবনের জন্য আপনি এত ব্যস্ত, যে জীবনের ধোকায় পড়ে আপনি আপনার আপনজনদেরকে কষ্ট দিচ্ছেন, মানুষের উপর জুলুম নির্যাতন করছেন, মানুষের অধিকার নষ্ট করছেন, মানুষকে অপমান অপদস্থ করছেন, আপনি ক্ষমতার অপব্যবহার করছেন, সুযোগের সদ্ব্যবহার করছেন, ওই জীবন ধোকার সামগ্রী ছাড়া আর কিছুই নয়।
কিছুই নয়, কারণ আপনাকে তো চলে যেতে হবে।
কারণ আপনাকে তো চলে যেতে হবে। সফল হবেন তখন, জান্নাতে যাবেন যখন।
সফল হবেন তখন, জান্নাতে যাবেন তখন।
একজন মানুষের চূড়ান্ত সফলতা হচ্ছে কি? আল্লাহর সন্তুষ্টি অর্জন করে জান্নাতে যাওয়া। আল্লাহ তাআলা সবাইকে কবুল করুক।
জান্নাতে যাওয়া।